হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছে বন্ধুরা। আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে কিছুদিন আগে দেখবে আমরা রামপুরহাট গেছিলাম। রামপুরহাট গেছিলাম বলতে গেলে রিপোর্ট করাতে আর কি, বাবার, আমার, মামনের, তো তিনজনে মিলে গেছিলাম রামপুরহাট রিপোর্ট করাতে। আর তার কিছুদিন আগে ডাক্তার দেখানো হয়েছে, সেটা মামনের, আমার, আর সেই দিন বাবা দেখাতে গেছিলাম। তো রিপোর্ট করিয়ে ডাক্তার দেখিয়ে আবার রিপোর্টগুলো আবার ডাক্তারবাবুকে দেখিয়ে নিলাম। তো তোমরা অনেক অনেক কমেন্ট করেছো যে মামনের কি হয়েছে, রিপোর্টে কি বললো, আমার রিপোর্টে কি বললো, বাবার রিপোর্টে কি বললো। তো আগে তো ভিডিওতে বলেছি যে একটা ভিডিওতে বলবো যে প্রবলেমটা কি হয়েছে, মামনের প্রবলেমটা কি হয়েছে। তো এই নিয়ে একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো মামন কিছু বলবে? বলো কিছু।
তুমি বলো।
মামন কিছু বলবে না, তো আমি বলি। এমনিতে দেখতে পাচ্ছ মামনের শরীরটা আগে থেকে অনেকটা খারাপ হয়ে গিয়েছে। হুম, কেননা আমি ওকে বলি, বা আগে যখন শরীরটা ঠিক ছিল তখন বলতাম যে না মামন তোমার শরীরটা ঠিক আছে। আর এখন মামন অনেক খারাপ হয়ে গিয়েছে। তো কিছুদিন থেকে মামনকে বলতাম যে মামন তুমি অনেক খারাপ হয়ে গেছো, অনেক পাতলা হয়ে গেছো। তো তারপরে মামন কি করতো, শরীর দুর্বল, দুমদাম করে শুয়ে পড়তো, তাই না? তো এইটার জন্যেই ডাক্তার দেখাতে গেছিলাম। তো রিপোর্টটা দেখিয়ে এলাম। আর যেদিন রিপোর্টটা দেখাতে গেছিলাম সেদিন মামনকে নিয়ে যাইনি, আমি গেছিলাম রিপোর্টটা দেখাতে। তো ডাক্তারবাবু এটাই বললো, প্রথমে মামনেরটা বলি। ডাক্তারবাবু এটাই বললো যে যতদিন মামন পৃথিবীতে থাকবে ততদিন ওষুধ খেতে হবে, সেটা হচ্ছে থাইরয়েড। তো মামনের থাইরয়েড হয়ে গেছে। আর এটা আজকে বলে নয়, বাবু যখন পেটে ছিল তখনই ধরা পড়েছিল না, না কখন? তাহলে তার আগে, ও তার আগে। তো তখন ওষুধ খেতে খেতে বন্ধ করে দিয়েছিল। তো আবার সেই জিনিসটা আবার বেড়ে গেছে, ওষুধ বন্ধ ছিল বলে। তো আবার ডাক্তারবাবু এটাই বললো যতদিন পৃথিবীতে থাকবে মামুন ততদিন ওষুধ খেতে হবে কন্টিনিউ। আর অনেকে কি হয়, থাইরয়েড বোধহয় আশা করি দু রকম হয়, একটা হচ্ছে পাতলা আর একটা হচ্ছে মোটা হয়ে যাওয়া। তো মোটা হয়ে যাওয়াটা সেটা নয়, কিন্তু মোটা হয়ে যাওয়াটা হচ্ছে আরও প্রবলেমের দিক থেকে হয়। কেন আমি দেখেছি অনেক অনেক জনের থাইরয়েড আছে যাদের শরীর ফুলে যায়, তাদের কষ্টটা বেশি হয় অল টাইম, তাই না?
হুম।
তো তার থেকে সত্যি কথা বলতে গেলে খুব কপাল ভালো, খুব ভাগ্য ভালো যে মামনের সেটা হয়নি। আর খুব খারাপ এগুলো একটা রোগ।
এই রোগগুলো যেন কারোর না হয়। তো খুব খারাপ লাগছে। হুম, আর মামুনকে তো দেখতে পাচ্ছ, মামুনের অবস্থাটা এখন আগেকার থেকে অনেকটা খারাপ হয়ে গেছে। আর বাবার প্রবলেমটা বলি তোমাদেরকে। বাবার হচ্ছে যে কিছুদিন থেকে, এক থেকে দেড় মাস বা দু মাস থেকে, মানে আগে এই প্রবলেমগুলো ছিল না। মা বাবা যখন সকালবেলায় ঘুম থেকে উঠে তখন খানিক এমনি শ্বাসকষ্ট প্রবলেম হয়, মানে নিঃশ্বাস নিতে প্রবলেম হয়, তাই না? তো এক উঠে ঘুম থেকে উঠে উঠে এক দেড় ঘন্টা বসে থাকে, ঠিক আছে। কোনো সময় যদি কাজ করতে যায় তাহলে গুঁড়ি হয়ে থাকে অনেকক্ষণ থেকে, নিঃশ্বাসের নিতে প্রবলেম হচ্ছে। তো এটা দু তিনবার ডাক্তার দেখিয়েছি, তো তারপরে আবার ডাক্তারকে দেখিয়ে রিপোর্ট করিয়েছি। তো এখনও ডাক্তার দেখানো হয়নি, মানে রিপোর্টটা দেখানো হয়নি। তো ওটা এক সপ্তাহের ওষুধ দিয়েছে, ওষুধটা খাওয়ার পরে আবার গিয়ে ডাক্তারবাবুকে দেখাবে রিপোর্টটা, তারপরে যেরকম হবে সেরকম তখন ওষুধ দেবে। আর আমার প্রবলেমটা বলতে গেলে বলা
হুম, বুকে আর কি সেলেসা জমে আছে।
মানে কফ জন্মে আছে, অনেক জমে গিয়েছে। কেননা আগে আগে বলতে গেলে অনেক দিন থেকে তোমরা দেখে থাকবে যে আমি ডান্স ক্লাস করিয়ে বেড়াতাম, বোলপুর, সিউড়ি, ময়ূরেশ্বর, আরও আরও অনেক অনেক জায়গা। তখন প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু বাইক নিয়ে ছুটে বেরিয়েছি, এইখানে ওইখানে এইখানে ওইখানে অনেক ছুটে বেরিয়েছি। তখন শীত, গরম, বর্ষা ফর্ষা আমি কিছু মানিনি। তো আশা করি সেই প্রবলেমটাই হয়েছে আমার। তো ফটো মটো সবই করেছি, বুকের ফটো, রক্ত পরীক্ষা, মামনের বুকের মানে পেটের ফটো, রক্ত পরীক্ষা সমস্ত কিছু করা হয়েছে, আমারও সেম। তো বুকের ছবিটা দেখে বলছে যে মানে যে বুঝতে পারা যায় হাড়গুলো, সেইগুলো ধাপসা টাইপের লাগছে। হুম, তো এটা প্রচণ্ড একটা টেনশন। আর আমার ওখানে প্রবলেম হচ্ছে, আমিও বুঝতে পারছি প্রচণ্ড প্রবলেম হচ্ছে আমার। তো এটা কফটা কফ টেস্ট দিয়েছে করতে, তো সেটা এখন করা হয়নি, করে নেবো কিছুদিনের মধ্যেই। তো এমনিতে তো আমি পায়ের রোগের ভুগছি, এমনি এখনও পায়েরটা ঠিক হয়নি, মানে আগে থেকে অনেকটা কমে গেছে, কিন্তু সেটা এখনও ভুগছি। কেননা একটু হাঁটা চলা বেশি করলে প্রবলেম হচ্ছে, যদি পাটা যদি বেকায়দা যদি পড়ে যাচ্ছে। এই তো তোমরা দেখে থাকবে যে ডান্স করছি দুদিন থেকে, কেননা মামন তো ডান্স পুরো বন্ধ করে দিয়েছিল কিছুদিন থেকে, দশ বারো দিন পনেরো দিন ডান্স পুরো করেনি কো, কেননা আমি করতে দিইনি, কেননা মামনের শরীর দুর্বল ছিল, খুবই দুর্বল ছিল।
এখন আছে।
হুম, এখনও আছে। আর আমিও তার সাথে সাথে ডান্স খানিক একটু করছি, যখন ডান্স করছি তারপরে কিন্তু পায়ে কিন্তু প্রবলেম হচ্ছে। তো প্রায় তিন মাস চার মাস হয়েই গেল আমার ওই পায়ের প্রবলেমটা, এখন আবার এইরকম এরকম রোগ আবার সৃষ্টি হয়ে গিয়েছে। তো খুব টেনশনের মধ্যেই আছি আমি, তো মামুনকে নিয়ে টেনশনে আছি।
আমি তোমাকে নিয়ে আর এই যে বাবুকে নিয়ে
ঠিক আছে। আর এই যে আমাদের সোনা বাবুটা দেখতে পাচ্ছ, এ ঠান্ডা লাগে রোগ তো ছাড়েনি। কি হলো বাবু, কি হয়েছে?
সবসময় ঠান্ডা লেগেই আছে।
হুম, তো এই ঠান্ডা লাগা তো মানে ঠান্ডা লাগা রোগ তো ধরেই আছে অল টাইম। আর আমি মামুনকে নিয়ে টেনশনে আছে, মামুন বলছে আমাকে নিয়ে টেনশনে আছি। তখন এইরকমভাবেই চলে যাচ্ছে, দেখা যাক কি হয় এখন আমাদের, ঠিক আছে। তাও অল টাইম হাসি মুখে থাকি, সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি, কেননা সবসময় যদি টেনশনে থাকি তাহলে তো আরও টেনশন বাড়বে। তার জন্য হাসি মুখে থাকি অল টাইম, তাহলে কী হয় সবারই মুখে হাসিটা দেখতে মানে দেখতে পায় এবং নিজেও হাসি, শরীরটা ফ্রি থাকবে, হাসলে পরে শরীর ফ্রি থাকে। তো আর কিছু বলি মামুন? সবারই মুখের বুঝতেই পারছে অবস্থাটা। হুম, তখন ওষুধ চলছে, ওষুধ খাচ্ছি, আবার ওষুধটা শেষ হয়ে গেলে আবার আনতে হবে ওষুধ। তো ওকে বন্ধুরা, তো আমাদের এখন এরকমই এখন হাল চলছে। হ্যাঁ, খুব কষ্ট করে এখন ডান্স ফান্স এখন বানাচ্ছি। আগে যেরকম ডান্স বানা মানে বানাতাম সেটা এখন আর হয় না, এখন অনেক কমে গেছে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।